সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বর্তমানে আছি নলুয়ারমুখ খালার বাজারও। দেখো আপনার পানির অবস্থা বাজারের। সম্মানিত ভিউয়ার্স, খালার বাজার পানির অবস্থা দেখো, দোকানপাট সব মানুষে ছাড়িয়া গেছে কি, কারণ দোকান ওখানে নাই, মসজিদের খানা খানা পানি। ওই দেখো রাস্তাঘাটও মানুষ আঁটু পানি চলাফেরা করা, দোকান প্রায় বন্ধ, দোকানের ভিতরেও পানি আছে। ও দোকান দোকানের ভিতরে পানি, সারা দোকান। বাজারের অবস্থা, দোকানের অবস্থা দেখো। সম্মানিত ভিউয়ার্স, নলুয়ারমুখ কালার বাজার এই পরিস্থিতির উপরে আছে, সব পানিয়ে ভরা, পানি আর পানি বাজারও দেখো। সম্মানিত ভিউয়ার্স, দেখো কালার বাজারের অবস্থা, স্থায়ী দোকান সবটি ছাড়িয়া তারা ষোলশ বাজার করছেন ইয়া, সব বাজারে অস্থায়ী বাজার করছেন ষোলশর মাঝে। ওই দেখো এটা গাড়ি স্ট্যান্ড, মাছ কাটল সম্পূর্ণ অস্থায়ী বাজার আইছেন মানুষ। দেখো এটা রাস্তার মাঝে বাজার করছেন, তা সব অস্থায়ী বাজার অকল করা হয়েছে খালার বাজারও। ওই দেখো খালার বাজারও খুব মাথা দেখাই আর আমি, তা সব অস্থায়ী দোকান অকল করছেন দেখো বন্যার কারণে ফুড সাইড খালার বাজারের ওই দেখো অস্থায়ী। এখন আপনারা আমি পশ্চিম সাইড দেখাই মুখিয়া। ও হলো পুরানা মাছ বাজারের অবস্থা, অস্থায়ী মাছ বাজার, বর্তমানে অস্থায়ী মাছ বাজার করা হয়েছে। ওই দেখো মাছের বাজার অস্থায়ী করা হয়েছে, রাস্তার মাঝে আইছে বাজার লইয়া। ওই দেখো বাজারের অবস্থা, মানুষ খুব অসহায় আছেন সবাই দেখো। সম্মানিত ভিউয়ার্স, বাজারের অবস্থা খুব খারাপ, মানুষের খুব দুর্যোগ দুরবস্থা দিন যার। দর্শক শ্রোতা দেখো, এরা মেইন মেইন বাজারও আসলা, এখন তারা ওখানে আইছেন রাস্তাত ফলফুট লইয়া। নাম কি আপনার?
নাম সৈজাদুর রহমান।
সৈজাদুর রহমান। ফলের ব্যবসা করেন।